নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প নিয়ে প্রতিদিন অসংখ্য প্রশ্ন আসছে আপনাদের কাছ থেকে। কেউ টাকা পাচ্ছেন, কেউ পাচ্ছেন না, আবার কারোর ফর্ম বা অ্যাকাউন্ট নিয়ে সমস্যা হচ্ছে। ঠিক আপনার মতোই অনেক কৃষক ভাই বোনের মনে একটাই প্রশ্ন, আমার টাকা কবে আসবে? কেউ বলছেন 2 মাস আগে অ্যাকাউন্ট বদলেছেন, কিন্তু এখনও ট্রানজ্যাকশন সাকসেস দেখাচ্ছে না। আবার কেউ নতুন আবেদন করেছেন, নাম এন্ট্রি হয়েছে, তবু টাকার হদিস নেই। কেউ জানতে চাইছেন ডিডিএ অ্যাপ্রুভড মানে কি, সত্যি কি টাকা আসবে? এমনকি অনেকেই ভাবছেন রবি মরশুমের কিস্তি এবার কবে ঢুকবে, নভেম্বর নাকি ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে। আজকের ভিডিওটিতে আমি একে একে সব প্রশ্নের অফিসিয়াল উত্তর তুলে ধরব, যা সরাসরি অফিস থেকে নিশ্চিত হওয়া তথ্যের ভিত্তিতে। তাই ভিডিওটা একটুকুও স্কিপ করবেন না, কারণ আপনার প্রশ্নের উত্তর হয়তো লুকিয়ে আছে এই ভিডিওটির মধ্যে। চলুন শুরু করা যাক কৃষক বন্ধু প্রকল্পের প্রশ্ন উত্তর পর্ব এবং রবি মরশুমের টাকার আসল আপডেট। এই বিষয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানাবো। তার আগে জানিয়ে দিচ্ছি, আপনি যদি রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকার লাভদায়ক সরকারি প্রকল্পের এক্সক্লুসিভ আপডেট সঠিক সময়ে সবার আগে পেয়ে প্রকল্পের সঠিক লাভ নিতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অন করে রাখুন। অলরেডি যে সকল দর্শক বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। কৃষক বন্ধু প্রকল্প নিয়ে আপনাদের অসংখ্য প্রশ্ন প্রতিদিন কমেন্টে আসছে। কেউ টাকা পাচ্ছেন, কেউ পাচ্ছেন না, আবার কেউ অ্যাকাউন্ট বা ফর্ম নিয়ে সমস্যায় পড়েছেন। তাই আজকের ভিডিওটিতে আমি একে একে আপনাদের সব প্রশ্নের সঠিক উত্তর দেব, যা অফিস থেকে অফিসিয়ালি জানা গেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনার প্রশ্নের উত্তর এখানেই লুকিয়ে আছে। তাহলে বন্ধুরা চলুন জেনে নিই কৃষক বন্ধু প্রকল্পের প্রশ্ন উত্তর পর্বের আপনার প্রশ্নের সঠিক উত্তর। একজন কৃষক বন্ধু উনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে চেয়েছেন, আমি 2 মাস আগে অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ করেছি, কিন্তু ট্রানজ্যাকশন স্ট্যাটাস এখনও ফাঁকা, কি করব? আপনার জন্য আমাদের সঠিক পরামর্শ হলো এটাই যে অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ করলে নতুন ব্যাংক তথ্য কৃষি অফিস ও ব্যাংক উভয় জায়গায় আপডেট হতে সময় লাগে। যদি স্ট্যাটাস ফাঁকা থাকে তবে নিশ্চিত করুন ব্যাংক কেওয়াইসি সম্পূর্ণ হয়েছে কিনা। প্রায় কেওয়াইসি বাকি থাকায় টাকা আটকে যায়। আপনার বিডিও বা কৃষি দপ্তরে গিয়ে আবার নিশ্চিত করে নিন। একবার সব আপডেট হয়ে গেলে প্রথম থেকে দ্বিতীয় কিস্তির মধ্যেই টাকা ঢুকে যাবে। প্রশ্ন নম্বর 2, একজন কৃষক বন্ধু উনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে চেয়েছেন, জানুয়ারি 2025-এ ফর্ম ফিল আপ করেছি, বিডিও অফিসে বলেছে নাম এন্ট্রি হয়েছে, তাহলে টাকা কবে থেকে পাবো? উনার জন্য আমাদের পরামর্শ, নাম এন্ট্রি মানে আপনার আবেদন গ্রহণ হয়েছে। টাকা পেতে হলে জমির খতিয়ান, ব্যাংক অ্যাকাউন্ট ও কেওয়াইসি পুরোপুরি ভেরিফাই হতে হবে। সব যদি ঠিকঠাক থাকে তাহলে আসন্ন কিস্তি থেকেই টাকা পাবেন। সাধারণত নতুন আবেদনকারীরা পরবর্তী মরশুমের কিস্তি থেকে টাকা পান। 3 নম্বর প্রশ্ন, আমার আইডিতে ডিডিএ অ্যাপ্রুভ দেখাচ্ছে, আমি কি টাকা পাবো? উত্তর হচ্ছে হ্যাঁ, ডিডিএ অ্যাপ্রুভ মানে আপনার আবেদন অনুমোদিত। এবার শুধু ব্যাংক ও সরকারের ট্রানজ্যাকশন লিস্টে নাম ঢুকলেই টাকা চলে আসবে। সাধারণত 1 থেকে 2 কিস্তির মধ্যে টাকা পাওয়া যায়। চতুর্থ প্রশ্ন, জমি এক ব্লকে কিন্তু বাস অন্য ব্লকে, কোথায় আবেদন করতে হবে? আবেদন সব সময় যেখানে জমি আছে সেই ব্লকে করতে হবে, কারণ কৃষক বন্ধু প্রকল্প জমির মালিকানার উপর ভিত্তি করে টাকা দেয়। প্রশ্ন নম্বর 5, আমাদের এলাকায় প্রতিটি পরিবারের একাধিক সদস্য টাকা পাচ্ছেন, এটা কি বৈধ? উত্তর হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পে যার জমির কাগজ আছে তিনি আলাদাভাবে টাকা পেতে পারেন। তাই বাবা, মা, ছেলে, মেয়ে প্রত্যেকের নামে যদি জমি রেজিস্ট্রি থাকে তাহলে প্রত্যেকে আলাদা করে টাকা পাবেন, এটা সম্পূর্ণভাবে বৈধ। 6 নম্বর প্রশ্ন, কোঅপারেটিভ ব্যাংক বা জনধন অ্যাকাউন্ট থাকলে টাকা পাওয়া যাবে? উত্তর হচ্ছে হ্যাঁ, সরকার অনুমোদিত যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই টাকা পাওয়া যাবে। তবে শর্ত হলো কেওয়াইসি আপডেট থাকতে হবে এবং অ্যাকাউন্ট অ্যাক্টিভ থাকতে হবে। প্রশ্ন নম্বর 7, একই ফোন নাম্বারে দুটি কৃষক বন্ধু আইডি থাকতে পারে? উত্তর হচ্ছে হ্যাঁ, থাকতেই পারে, কারণ ফোন নাম্বার শুধু যোগাযোগের জন্য, টাকা জমা হয় ব্যাংক অ্যাকাউন্ট ও খতিয়ানের ভিত্তিতে, তবে অ্যাকাউন্ট ও খতিয়ান আলাদা থাকতে হবে। প্রশ্ন নাম্বার 8, কৃষক বন্ধু প্রকল্পের ডেথ বেনিফিটের টাকা ইনকোয়ারি হওয়ার কতদিনের পর পাওয়া যায়? উত্তর হচ্ছে সাধারণত 30 থেকে 45 দিনের মধ্যে টাকা এসে যায়, যদি সমস্ত নথি ঠিকঠাক জমা দেওয়া থাকে। তবে কিছু ক্ষেত্রে দেরি হতে পারে, সেক্ষেত্রে কৃষি অফিসে খোঁজ নিতে হবে। প্রশ্ন নম্বর 9, বর্গা জমি দিয়ে কি নাম তোলা যাবে? উত্তর হচ্ছে হ্যাঁ, বর্গা জমি থাকলেই কৃষক বন্ধু প্রকল্পে নাম তোলা যায়, তবে সেই জমির বৈধ নথি ও বর্গা রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে হবে। প্রশ্ন নম্বর 10, সরকারি পাট্টা জমি থাকলেও কৃষক বন্ধুর টাকা পাওয়া যাবে? উত্তর হচ্ছে হ্যাঁ, সরকারি পাট্টার জমিও বৈধ। যদি আপনার নামে জমির খতিয়ান ও পাট্টা থাকে তাহলে আপনি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে পারবেন এবং টাকা পাবেন। প্রশ্ন নম্বর 11, আমি কেওয়াইসি করেছি তবু টাকা ঢোকেনি, এখন কি করব? উত্তর হচ্ছে অনেক সময় ডেটা আপডেট কেন্দ্রীয় সার্ভারে পৌঁছাতে দেরি হয়। আপনি বিডিও বা কৃষি দপ্তরে গিয়ে ট্রানজ্যাকশন স্ট্যাটাস চেক করুন, যদি সব ঠিকঠাক থাকে পরবর্তী কিস্তি থেকেই টাকা ঢুকে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। বন্ধুরা, আশা করছি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। যদি এখনও কোনো সমস্যা থেকে যায়, সরাসরি আপনার ব্লকের কৃষি অফিস বা বিডিও অফিসে যোগাযোগ করুন। এই ভিডিওটা আপনার পরিচিত কৃষক বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও সমস্যার সমাধান পায়। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্প নিয়ে যে গুরুত্বপূর্ণ আপডেট জানানো হয়েছে, তাতে বলা হয়েছে কৃষক বন্ধু আপডেট 2025, রবি মরশুমের টাকা কবে ঢুকবে, কৃষক বন্ধু লেটেস্ট আপডেট, কৃষকদের পুজোর উপহার। বন্ধুরা, ভাবতে পারেন আজও রাজ্যের বহু কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ঢুকছে 2000 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত। আর শুধু তাই নয়, যাদের 2024-25 অর্থ বছরের এতদিন টাকা বাকি ছিল, তারাও পাচ্ছেন ডাবল অ্যামাউন্ট। কেউ পাচ্ছেন 4000 টাকা, আবার কেউ পাচ্ছেন একেবারে 10,000 টাকা একসাথে। পুজোর আনন্দের মাঝেই এই বোনাস টাকার খবর শুনে গ্রাম বাংলার কৃষক পরিবারগুলোতে আজ উৎসবের আমেজ। সরকারি তথ্য সূত্র থেকে স্পষ্ট জানা যাচ্ছে, বর্তমানে বহু কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাচ্ছে সরাসরি ডাইরেক্ট বেনিফিট অফ ট্রান্সফারের মাধ্যমে। কেউ পাচ্ছেন 2000 টাকা, কেউ পাচ্ছেন 5000 টাকা পর্যন্ত। কিন্তু এখানেই শেষ নয়, যে কৃষক ভাইয়েরা 2024-25 অর্থবর্ষে এখনও টাকা পাননি, তাদের জন্য এসেছে দারুণ সুখবর। সরকারের পক্ষ থেকে একসাথে ডাবল টাকা পাঠানো হয়েছে। অনেক কৃষক পেয়েছেন 4000 টাকা, আবার কেউ কেউ একবারে 10,000 টাকা একসাথে পেয়ে যাচ্ছেন। ভাবুন তো, ঠিক পুজোর সময় যখন সংসারের খরচ বেড়ে যায়, তখন এমন একটা আর্থিক সহায়তা হাতে পাওয়া কতটা স্বস্তি। ফলে গ্রাম বাংলার বহু পরিবারে এখন খুশির হাওয়া বইছে, কারোর মুখে হাসি, কারোর চোখে স্বস্তি, সব মিলিয়ে একেবারে উৎসব মুখর পরিবেশ। কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কবে আসতে পারে? কৃষকের জীবন মানেই সংগ্রাম। সকাল থেকে সন্ধ্যা মাঠে খেটে দেশের খাদ্য ভাণ্ডার ভরিয়ে তোলেন আমাদের কৃষকেরা। আর সেই কৃষকদের পাশে দাঁড়াতে রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প এক অনন্য উদ্যোগ। কিন্তু এখন আপনার মনে একটাই প্রশ্ন, রবি মরশুমের টাকা কবে আসবে? এই প্রশ্নের উত্তর আজ আমরা খুঁজে বের করব। চলুন একসাথে দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমরা যদি আগের কয়েক বছরের দিকে তাকাই, তাহলে একটা পরিষ্কার ধারণা পাওয়া যায়। 2021 সালে 8ই ডিসেম্বর থেকে টাকা দেওয়া শুরু হয়েছিল। 2022 সালে 21শে ডিসেম্বর টাকা ঘোষণা করা হয়। 2023 সালে কৃষকেরা টাকা পেয়েছিল 12ই ডিসেম্বর থেকে। 2024 সালে একেবারে বড় চমক, 21শে নভেম্বর মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, আর মাত্র কয়েকদিন পরেই অর্থাৎ 22শে নভেম্বর থেকেই টাকা ঢুকতে শুরু করে। এই তারিখগুলো দেখলেই বোঝা যায় প্রতিবার ডিসেম্বর মাসের দিকে টাকা আসলেও গত বছর কিন্তু ব্যতিক্রম ঘটেছিল, নভেম্বরেই টাকা ঢুকে গেছিল কৃষকদের অ্যাকাউন্টে। তাহলে এবার কি হবে? নভেম্বরে কি আসবে নাকি ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে? যেটাই হোক না কেন, একটা বিষয় স্পষ্ট, রবি মরশুমের টাকা নভেম্বরের শেষ থেকে ডিসেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যেই ঢুকে যেতে পারে। কারণ সরকার চাইছে চাষিরা যেন আগেভাগেই চাষের খরচ মেটাতে পারেন। তাই বন্ধুরা, আর কয়েকটা দিনের অপেক্ষা, যে মুহূর্তে সরকার ফাইনাল তারিখ ঘোষণা করবে আমি আপনাদের কাছে সেই খবর পৌঁছে দেবো সবার আগে। আপনি কি মনে করেন এবার কি নভেম্বরের মধ্যেই টাকা ঢুকবে নাকি ডিসেম্বরেই পাবো? নিচে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং কৃষক বন্ধু প্রকল্পের প্রতিটি নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।